সোহেল ভাই ভালোই মারছে আলহামদুলিল্লাহ। ওপরে নিয়ে এসে পড়েন নাকি? এই যে আলহামদুলিল্লাহ উনি ভালোই মারছে। এই যে মাছ, 1 2 3 4 5 6টা মাছ মারছে, কিন্তু মন ভইরা গেছে 6টা মাছের। ভাই আপনার অনুভূতিটা কি বলেন? আসসালামু আলাইকুম, welcome back to my channel fishing blog by Anik. আজকে আবার চলে আসলাম এই সকালবেলা।
এটা খেলা দিব, এটা খেলা দিব। খুব সুন্দর রে ভাই,
এই যে কোলাপাড়া, খুবই চমৎকার একটা পুষ্করিণী,
বিলের পুষ্করিণী এটা।
খুব সুন্দর একটা জায়গা। দেখি আল্লাহ ভরসা, আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সারাদিনের হিটগুলো যাতে আপনাদের দেখাইতে পারি এবং সুন্দর একটা ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি। তো আজকে আমরা আসছি এখানে 6 জন, আমি, মুক্তার ভাই, তাজু, সোহেল, পারভেজ আর শরীফ। তো ইনশাল্লাহ ভিউয়ার্স আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি। ওই যে এই যে আমার সাথে মুক্তার ভাই আর ওই যে ওই পাশে দুইজন। যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য ভিউয়ার্স, দেখতে থাকেন, আরো সুন্দর সুন্দর, আরো সুন্দর সুন্দর হিট আপনাদের দেখাবো।
দাও একটা মাল দাও।
এই যে প্রথম হিট আমাদের নলা।
বিল্লা ঘুরে দেখি কি শুরু করছে বাবা?
আমাকে মুক্তার ভাইয়ের কাম শুরু করছে,
খালি বলে আমরাই করি বলে খালি।
দে দে। খুব সুন্দর সাইজ নলা, আলহামদুলিল্লাহ। তো দোয়া করেন, আরো হিট দেখাবো আপনাদের। এই যে সোহেলের আরেকটা হিট, এই যে দিছে দিছে, খাড়া করেন আস্তে আস্তে ছিপটা, তাহলে সাইরা দেন ছিপটা ওস্তাদ। কয় খাড়া করেন যায় না, আস্তে আস্তে খাড়া না করলে তো এমনি খেলতে থাকবো। ওই
সুতো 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 দেখেন। গ্যাসে মাটি লই গ্যাসে লোন, মাটি লই গ্যাসে টান উঠালেন, মাটি লই গ্যাসান।
দে সাইজ।
জানতাম এখানে মির্গা আছে। হলুদ পুরা সর্ষে, এবার ধরবো করছে।
একটা মিরকা মাছ লাগাইছে,
আমার কইল না একটা মির্গা
এটা নলা মিরকা, দেখি খুব সুন্দর সাইজ। এই যে বসুনিটা, এই যে আমাদের শরীফ সাহেব, ওই যে ওইটা আমার পয়েন্ট। গেল গেল গেল। এই যে আরেকটা হিট গেছে গা। হ্যাঁ, কিচ্ছু করার নাই, ছিঁড়া লয়ে গেল আর কি করবেন। এই আমাদের মুক্তার ভাই অসাধারণ একটা মাছ লাগাইছে, যার নাম হইলো কি, এটা জলখাসি কয় ভাই, জলখাসি, সেই সাইজের।
জল খাসি, জল খাসি।
ওই যে সুতাটা টান দেন না।
ধরে রাখবে না। এ দেখছো, এটা শান্তি দিলে শান্তি খুশি হয়ে যাবো।
বিশাল সাইজ, বিশাল সাইজ রে ভাই।
হ্যাঁ,
এই সুতাটা আমার হাতে ধরতে দেন, এই যে এটা ধরতে দেন আমারে।
তোমার প্লাস হলো না, প্লাস হলো
আপনি ওই যে মাথাটা ধরে নিচে যাতা দেন, ওই যে কি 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 আমি কি কইছি বুঝছেন?
তাই টেনে শুনে তো প্লাস কি
কাঁটাটা ধরেন, ওই কাঁটাটা, এইটা না, এইটা না, ওইটা ওইটা ওইটা।
এটা তাহলে কামড় দিব আমারে।
হ্যাঁ,
তবে প্লাস হলো, প্লাস রাস্তা ঘুরে বেড়ায়, প্লাসটা দাও তো ঢুকক জল খাসি পাইছে আজকাল মারে বাপ। দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আরেকটা সাইজের মাছ, রাসেল ভাইপার। এই যে ভিউয়ার্স, আমরা এখন চলে যাব। সবার এই যে গুছানো শেষ প্রায়। এই যে এটা মুক্তার ভাইয়ের মাছ। আর আজকে আমি মাছ তেমন পাই নাই, আর আমি বসেই নাই বলা চলে। এই যে আমার ভাইয়ের মাছ আজকের অনেক কষ্টের।
আজকে অবস্থা বেশি একটা ভালো না, লোটা।
এই যে এটা সোহেল ভাইয়ের মাছ। সোহেল ভাই ভালোই মারছে আলহামদুলিল্লাহ। ওপরে নিয়ে এসে পড়েন নাকি? এই যে আলহামদুলিল্লাহ উনি ভালোই মারছে। এই যে মাছ,
সকালে যেমন খাই
1 2 3 4 5 6টা মাছ মারছে, কিন্তু মন ভইরা গেছে 6টা মাছের। ভাই আপনার অনুভূতিটা কি বলেন?
অনুভূতি পরিপূর্ণভাবে পাইলাম না।
যাক, আরেকদিন হবে নেক্সট।
শিখতে পারলাম না আমরা। এই যে মিলটা খাইছি,
আরে মির্চের সাইজ ভালো।
এইটা আমাদের প্রাণপ্রিয় ভাই, I love you. এক মিনিট, এক মিনিট, খালি এটা রাখেন, এই এনে রাখেন না, এনে এনে রাখেন।
আরে ভালো মেয়ে
এই যে আলহামদুলিল্লাহ, এই যে এটা আমাদের স্যারের মাছ, খুব সুন্দর মাছ মারছে,
এটা কি ভাই তেলাপি না কাতল ভাই?
তেলাপিয়া ভাই।
হ্যাঁ তেলাপি আগে কাতল লয়ে আসি।
খুব সুন্দর সাইজ।
আরে ভাই আরেকটা লাগাইছিলাম।
যাইয়া বেজালটা লাগাই দিছে।
একবার নেট সব হয়ে তাহলে মাছটা ভিজে থাকবো, মাছটা ভালো থাকবো।
না এরকম নিচা করো, নিচা করো, নিচা করো তুমি।
নিশ্চয় বলবা, নিশ্চয় বলবা। দেখো
না না, ওয়ালাইকুম আসসালাম।
লো হান দাও,
যেটা করবো না সেটাই হয়েছে।
লাভ দিব।
বালি ভরাইবো না কইছে, বালি বললো।
অনেক সাধনা করে মাছটি মারছে,
কষ্ট হইছে
এরকম কষ্ট খুব সুন্দর আমরা জীবনে করি নাকি?
মাছ মারা একটু কষ্ট।
এই যে
না না এরকম কষ্ট না পাবো
আজকে একটু বেশি কষ্ট হয়েছে।
এই যে এই যে আমাদের শরীফ, এই যে আমাদের পারভেজ।
না না তেলাপিয়াটা দেন মিয়া।
তেলাপিয়া না নলাটা দেখবো।
ভিউয়ার্স, এখন আমরা চলে যাচ্ছি, আমাদের আজকের মতো এখানে সমাপ্তি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।
নলাটা খুব সুন্দর। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।